হ্যালো ফিউচার লয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। adv sumon deb চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আলোচনা করব পেনাল কোড 1860 আইন নিয়ে। আমরা সবাই জানি যে বাংলাদেশ বার কাউন্সিলের 100 নম্বরের প্রিলিমিনারি পরীক্ষায় মোট 20টি প্রশ্ন আসে পেনাল কোড থেকে। আমরা এটাও জানি যে পেনাল কোড আইনটি 23টি অধ্যায় ভাগ হয়ে মোট 511টি সেকশন নিয়ে আলোচনা করেছে। সাধারণভাবেই একজন পরীক্ষার্থীর মনে প্রশ্ন আসতে পারে যে মাত্র 20 মার্কের জন্য 511টি সেকশন পড়তে হবে কিনা, অর্থাৎ 20 ভার্সেস 511। তবে আশার কথা হলো, বার কাউন্সিল এবং জুডিশিয়ারির বিগত পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা যায় মাত্র 83টি সেকশন থেকে ঘুরে ফিরে প্রতিবছরই প্রশ্ন আসছে। সেজন্য স্বল্প সময়ে একটি স্মার্ট প্রিপারেশন নিতে আপনাকে শুরুতে এই বিখ্যাত 83টি সেকশন জানা ফরজ মনে করি, এবং সেই সাথে অতিরিক্ত আরও 40টা সেকশন অর্থাৎ মোট 120টা সেকশন সম্পর্কে ধারণা থাকলে আসন্ন বার কাউন্সিল পরীক্ষায় দণ্ডবিধিতে আপনি হবেন এবং সর্বোপরি 18 থেকে 20টি প্রশ্ন আনসার করতে পারবেন সহজেই। চলুন জেনে নেওয়া যাক বিগত সেই ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো। প্রথমে ইন্ট্রোডাকশন পার্ট চ্যাপ্টার 1 থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেকশন হল সেকশন 3, সেকশন 4, সেকশন 5। এর মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট হল সেকশন 4, ভালো মতো মার্ক করে রাখুন। এবার চ্যাপ্টার 2, যেটি জেনারেল এক্সেপশন নামে পরিচিত, তা থেকে গুরুত্বপূর্ণ সেকশনগুলো হল section 6, section 10, section 11, section 12, section 19, section 21, section 23, section 29, section 34 থেকে সেকশন 38 হল মোস্ট ইম্পর্ট্যান্ট। সেকশন 40, সেকশন 41, সেকশন 51 এবং সেকশন 52 জেনে রাখুন। এর মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট হল সেকশন 19, সেকশন 24 এবং সেকশন 52। এবার পানিশমেন্ট নামের থার্ড চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ সেকশনগুলো হল section 53, section 53 A, section 54, section 55, section 55 A, section 57, section 60, section 63, section 64, section 65, section 67, section 68, section 70, section 73, section 74, section 75। এই 16টা সেকশনের মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট সেকশনগুলো হল সেকশন 53, যেখানে 5 প্রকার পানিশমেন্টের কথা বলা আছে। এরপর সেকশন 53 এ, সেকশন 54, যেখানে সরকার চাইলে আসামির মৃত্যুদণ্ড হ্রাস করে অন্য যে কোনো দণ্ডে পরিবর্তন করতে পারে।
সেকশন 55, যাবজ্জীবন কারাদণ্ড হ্রাসকরণ। সেকশন 55-এ রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন ক্ষমতার মাধ্যমে যে কোনো আসামির সাজা কমানোর বিশেষ অধিকার সংরক্ষণের সুযোগ দেয়া আছে। মোস্ট ইম্পর্ট্যান্ট। সেকশন 57 আলোচনা করছে যাবজ্জীবন কারাদণ্ড 30 বছর মেয়াদের সশ্রম কারাদণ্ডের সমান বলে গণ্য হবে। Section 63, amount of fine. Section 67, section 70 most important। নয়টা সেকশন অবশ্যই পড়তে হবে। এবার চ্যাপ্টার 4, জেনারেল এক্সেপশন অর্থাৎ সাধারণ ব্যতিক্রম অধ্যায়ের মোস্ট ইম্পর্ট্যান্ট সেকশনগুলো আলোচনা করব। পেনাল কোডের সেকশন 76 থেকে সেকশন 106 পর্যন্ত ধারায় জেনারেল এক্সেপশনের কথা উল্লেখ আছে। যদি কোন অপরাধ সংঘটনের মধ্যে উক্ত ধারাগুলোর কোন উপাদান বিদ্যমান থাকে, তাহলে অপরাধীকে সেই অপরাধ থেকে অব্যাহতি দেয়া যাবে। মোস্ট ইম্পর্ট্যান্ট সেকশনগুলো হল সেকশন 76, সেকশন 77, বিচার সম্পর্কিত কাজ পরিচালনাকালে বিচারকের কৃতকাজের জন্য কিংবা কোন ভুল করলে সে ভুলের জন্য বিচারককে দায়ী করা যাবে না। সেকশন 78, সেকশন 79, সেকশন 80, সেকশন 82 এবং 83 মোস্ট ইম্পর্ট্যান্ট। এখানে 9 বছর এবং 12 বছরের শিশুর কাজের জন্য তাকে ছাড় দেওয়া হয়েছে। সেকশন 84, সেকশন 85, সেকশন 86, তারপর সেকশন 90, সেকশন 91, সেকশন 93 মোস্ট ইম্পর্ট্যান্ট। এখানে ডাক্তারদের বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। সেকশন 94, সেকশন 96 হল মোস্ট ইম্পর্ট্যান্ট, প্রাইভেট ডিফেন্স, ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার প্রয়োগ করার সুযোগ দেওয়া হয়েছে। সেকশন 97, সেকশন 99, সেকশন 100, সেকশন 102 এবং 103 মোস্ট ইম্পর্ট্যান্ট, যেখানে আত্মরক্ষার অধিকার কতটুকু প্রয়োগ করতে পারবেন, মৃত্যু ঘটানো যাবে কিনা, এসব আলোচনা করেছে। এবং সেকশন 106, জেনারেল এক্সেপশন এবং প্রাইভেট ডিফেন্স পার্টগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। এবার আবেটমেন্ট চ্যাপ্টার থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট সেকশন নিয়ে আলোচনা করব। আবেটমেন্ট মানে অপরাধে সহায়তা। Section 107, section 108 most important. Section 108 A, section 109 most important. Section 110, section 111 most important. Section 112, section 113, section 118, 119, 120 এবং সেকশন 120 এ, 120 বি, সেকশন 121, সেকশন 123, সেকশন 123-এ এবং সেকশন 124-এ হল মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপর সেকশন 126, সেকশন 132, সেকশন 136 এবং সেকশন 140। এবার